খাগড়াছড়ির রামগড় উপজেলায় বাগানটিলায় মা মেয়ে খুনের ঘটনায় গ্রেফতার এক যুবক খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত খাগড়াছড়ির রামগড় উপজেলার পৌরসভার সাত নং ওয়ার্ডের পূর্ব বাগানটিলায় মা মেয়ে খুনের ঘটনায় এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ গ্রেফতারকৃত আসামি সাইফুল ইসলাম উত্তর কুহুমা দারোগাছড়া খালের মাথা ছাগলনাইয়া এলাকা মোহাম্মদ শাহাবুদ্দিনের ছেলে গলা কেটে হত্যা করা মা আমেনা খাতুন ও মেয়ের রাহেনা আক্তার দুইজনই গ্রেফতারকৃত আসামি সাইফুল ইসলামের আপন দাদি ও ফুপু হয় পুলিশ সুপার আরেফিন জুয়েল জানান ঘটনার দিন আসামি সাইফুল ইসলাম তার দাদির বাড়িতে এসে টাকার দাবিতে ভিক্টিমদের ওপর আক্রমণ করে এ সময় আসামি দাদি আমেনা খাতুন ও ফুপু রাহেনা আক্তারকে গলা কেটে হত্যা করে পরে আসামি ঘরের আলমারি ভেঙে নগদ টাকা ও গহনা লুট করে পালিয়ে যায় ঘটনার পর পুলিশ অভিযান চালিয়ে আসামিকে গ্রেফতার করে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে হত্যার কথা স্বীকার করেছে এ সময় তার কাছ থেকে ভিকটিম রাহেন আক্তারের ব্যবহৃত মোবাইল ফোন উদ্ধার করা হয় যা সে চট্টগ্রামের ভুজপুর থানাধীন ইসলামপুর বাজারে এক দোকানদারের কাছে চারশো টাকায় বিক্রি করেছিল